ফোর। এখন এখানে যেহেতু দুইটার উপরে কিউব আছে, আমরা কি লিখতে পারি? এ আর হোল কিউব লিখতে পারি। এখানে যেহেতু কিউব, আমরা চেষ্টা করবো এই সংখ্যাটাকেও কিউব দিয়ে ভাঙার জন্য। তো আমরা এখানে চৌষট্টিকে কি লিখতে পারি? দেখো চৌষট্টিকে আমরা লিখতে পারি ফোর কিউব। এখন এখানে উভয় দিক থেকে আমরা কিউব কিউব যদি বাদ দিই তাহলে এ আর সমান হবে কি ফোর। এটা কি হিসাবে হয়েছে বলতো? আমরা সূচকের নিয়ম অনুযায়ী জানি যে তোমার যদি দুই পক্ষে কি থাকে, পাওয়ার যদি সমান থাকে তাহলে পাওয়ার বাদ দিয়ে কি লেখা যাবে? ভিত্তি লেখা যাবে। এখন এখানে আমরা ধরো আর এর মান বের করবো, তাহলে অথবা তুমি ইচ্ছা করলে এর মানও বের করতে পারো। তো আর এর সাথে এ গুণ আকারে ছিল, ওই পাশে গেলে কি আকারে হবে? এ ভাগ আকারে হবে, ফোর বাই এ। এটা হচ্ছে আমাদের তিন নং সমীকরণ। এখন এই যে আর এর মানটা আমরা পাইলাম, এই মানটা আমরা পাইছি কয় নম্বর থেকে বলতো? দুই নম্বর থেকে। কিন্তু দুই নং সমীকরণ থেকে পাইছি মানে আমাদের বসাতে হবে কোথায় এখন? এক নং সমীকরণে। হ্যাঁ, এই বিষয়টা খেয়াল রাখবা। আমরা যেটা রেখে বের করব অন্যটাই মানটা বসাবো। হ্যাঁ, তাহলে আমরা বলবো যে R equal to four by A এক নং সমীকরণে বসাই, এক নং সমীকরণে বসাই। দেখো আমরা এখানে যদি বসাই তাহলে কি হবে? আমাদের এ যেমন আছে থাকবে, প্লাস এই এ থাকবে, এর সাথে আর গুণাকার আছে, আর এর মান আমরা এখন বসাবো কি বলতো? ফোর বাই এ। তাহলে এটা আমরা লিখলাম এখানে, প্লাস এখানে এ জায়গায় এ থাকবে, আমরা আর এর মান কি বসাবো বলতো? আর এর মান বসাবো হচ্ছে ফোর বাই এ। তো এখানে উপরে স্কোয়ার আছে যেহেতু স্কোয়ার দিব আমরা, সমান সমান হচ্ছে এখানে দেখো চব্বিশ সমস্ত আছে আমাদের, এখানে আমরা আপাতত সমস্ত লিখি, তারপরের লাইনে আমরা সমস্তটা ভেঙে দিই। আচ্ছা, তারপর দেখো আমরা পরের লাইনে কি করবো, এখানে আমরা এ লিখবো। আমরা কিন্তু এই এ আর এ কি করতে পারি, আর আর কেটে ফেলতে পারি। তাইলে এখানে নিচে কাটাকাটি গেলে কি থাকবে? নিচে ওয়ান থাকবে, ওয়ান দ্বারা ফোর কে ভাগ করলে ফোর হবে, প্লাস এখানে আমরা কি হবে দেখো এ থাকবে, ফোর কে স্কোয়ার করো, চার চার কত হয় ষোলো, আর এক স্কোয়ার করলে এ স্কোয়ার। এখানে যদি আমরা সমস্ত ভাঙি, সমস্ত ভাঙার নিয়ম কি বলতো? আমরা এই দুটো সংখ্যা গুণ করব, তারপর উপর সংখ্যাটা যোগ করব। তাহলে পাঁচ চব্বিশে হয় একশো বিশ, আর পর চার যোগ করলে কি হবে একশো চব্বিশ, নিচে কিন্তু কি হবে ফাইভ যেমন আছে এমন থাকবে। তো এরপর দেখো এখানে আমরা এ প্লাস ফোর প্লাস এখানে যদি আমরা এটাকে আর আর কাটি তাহলে নিচে কিন্তু একটা এ থাকে, উপরে।